হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mim daily story থেকে আমি মিম বলছি। নতুন ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা ভালো আছি, তারপরও ভালো থাকতে পারি না যেভাবে নিউজগুলো দেখতেছি। তারপরও নিজের নিজ জায়গা থেকে দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই। যারা আহত হয়েছে তাদেরকে সুস্থতা কামনা করে আল্লাহ যেন সবাইকে সুস্থ করে, আর যারা নিহত হয়েছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, এমনকি যেন ভালো রাখে। তো এখানে ইসবগুলি বসে পানি পান করতেছি। তো প্রতি সকালবেলা আমি এটাই খাওয়ার চেষ্টা করি, তারপর রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো এখন খাচ্ছি আর video নিচ্ছি আর কি। তারপর আমি রান্নার কাজে লেগে যাব, এমনকি নাস্তা বানাবো। তো নাস্তা পর্ব শেষ করে আমি রান্নার কাজে লাগবো। তো এখানে আমার বড় যাকে বলছে একটু নাস্তা বানিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমার বড় যা এগুলো পিঠার মধ্যে একটু ভালোই পারে, তো তাকে বললাম একটু বানানোর জন্য। তো তাকে আমি টুকটাক কাজে হেল্প করতেছি, সে বানাচ্ছে আর আমি video ক্লিপগুলো নিচ্ছি আর কি। ভাবছিলাম মাটির খোলার মিঠা বানাবো, একটু মানে সুন্দর হয় আর কি। তো যেহেতু হচ্ছে না, তারপরে এই তাওয়াটার মধ্যে দিচ্ছিলাম, তো এটাতে বানাচ্ছি। নাস্তা বানিয়ে নাস্তার পর্ব শেষ করে এমনকি সবাইকে নাস্তা খাওয়াই, তারপর আমি কাজে লাগবো, রান্না করব আর কি। তো এখানে ভাত বসিয়ে দিচ্ছি। তো ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিলাম, তারপর কারেন্টের মাঝে চলে গেছে, তারপর চুলাতে দিয়ে দিতেছি। আজকে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস একটু কাঁচাভাবে আমি রান্না করতেছি। তো এখানে আদা রসুন মানে যাবতীয় মশলা যেগুলো প্রয়োজন পড়ে এগুলো দিচ্ছি আর কি, হলুদ মরিচ এমনকি গরম মশলা। তো একটু সয়া সসও দিয়ে দিলাম, এমনকি টমেটো সসও দিব, একটু বিট লবণ দেব, এমনকি লবণ তো স্বাদ মতন থাকবে। তো এভাবে যদি মাখায়া সব কিছু দিয়ে যদি মাখায় রান্না করা যায় কিন্তু অনেক টেস্টি হয়। চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আর অবশ্যই কিন্তু এভাবে সবাই ট্রাই করে, আমি দেখি তা আমি করতেছি। সব ধরনের মশলা দিয়ে আমি এটা মাখিয়ে নিব। তো মাখানোর মধ্যে আমি তেলটা দিতে ভুলে গেছি, তো আসলে তেলটাও দেওয়া হচ্ছে। আমি মাঝে মধ্যে অনেক কিছু ভুলে যাই। রান্না করতে গেলে অনেক ঠান্ডা মাথায় রান্না করতে হয়, তাহলে সব কিছু বুঝে যে কোনটা দিতে হবে। উড়াদুরা রান্না যেটা, ওটাতে আসলে এরকম স্কিপ হয়ে যায়। এখন চুলাতে বসিয়ে দেব। তো আমি রান্না করা পর্যন্ত ওয়েট করব আর ডাল রান্না করব। এই vlogটা আমি দুদিন আগে শেয়ার করতাম বা কালকেও শেয়ার করতাম, কিন্তু এত পরিমাণে মন খারাপ ছিল, চারদিকে এত এগুলো শুনে ইচ্ছে করেনি শেয়ার করাটা। শুধু ভাবি আমাদের দেশে কি হচ্ছে, আমরা তো সবাই মারা যাব তাই না, কেউ বেঁচে থাকবো না।
আসলে জীবনে কোনো কিছুই তো থেমে থাকবে না, তাই না? শুধু থেমে থাকবে কিছু মানুষের কথা আর কিছু মানুষের ব্যবহার। আমার ভয়েসে কিছু নলেজ আছে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে অলরেডি রান্নাটা শেষ হয়েছে, ডালটাও রান্না শেষ, অলমোস্ট রান্না সব কিছুই শেষ। তো খাওয়ার পর্বটাও শেষ করে আমি সব কিছু কাজ সেরে এখন একটু বিকালবেলা একটু ছাদে আসলাম। অনেক বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তো বৃষ্টির মধ্যে একটু মনটা ফ্রেশ যেন হয় সেজন্য ছাদে আসাটা। আর এখানে আমার বৃষ্টি হলে পিঙ্ক কালার ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে আমার পিঙ্ক কালার ফুল ফুটেছে। আসলে বৃষ্টি হলে এই ফুলগুলো অনেক তাজা হয়ে ওঠে, আর রোদ হলে তো ঝরে যায়। বিকালবেলা একটু আইসক্রিম খাচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছি আর কি। আইসক্রিম জিনিসটা আমার অনেক ফেভারিট। আমি চকলেটও পছন্দ করি, এমনকি আইসক্রিমও পছন্দ করি। এই video টা হয়েছে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আমি পেঁয়াজ ও আলু চপ এগুলো ভেজে নিচ্ছি। আমার বড় যাকে বলেছি বুট রান্না করার জন্য, কারণ ও অন্য চুলাতে বুট রান্না করতেছে আর আমি এখানে এগুলো ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার দিকে সবাই একসাথে বুট মুড়ি খাবো আর কি। তো সেই জন্য দুদিকে সবাই কাজ করতেছি। ভাই, দুনিয়া আমার আর তোমার না, এখানে আমরা দুদিনের দুনিয়া কেন এত অহংকারী, এত একা একা চলাফেরা করবো, তাই না? এখনকার মেয়েরা তো একা বিয়ে হলেই আলাদা হতে চেষ্টা করে আর কি। আসলে মানুষ মানুষের ছাড়া চলতেও পারে না, সব কিছুতে মানুষ লাগে, মানুষ তো মানুষের কাছে যায়, তাই না? তো দুদিনের দুনিয়ায় একটু মানুষের কাছে মানুষের সাথে একটু ভালো ব্যবহার, একটু আনন্দ, এনজয়, এগুলি তো বেস্ট, তাই না? যদিও বা আমরা পৃথক, তারপর আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি, যে কোনো কিছুই করি না কেন একসাথে আমাদের সব কিছুই আলহামদুলিল্লাহ। আমি কোনো ব্লগে বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এমনকি লাইক করার জন্য। আমার video টা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন এমন video যদি পেতে চান। আজকে এই পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার পুরো video টা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।